আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাসর রাত বা বিয়ের প্রথম রাতে প্রথম যে সহবাসটা করা হয়, এই সহবাসে যদি স্ত্রীর ব্লিডিং হয় তাহলে কি স্ত্রী ভার্জিন? আর যদি ব্লিডিং না হয় তাহলে স্ত্রী কি নন ভার্জিন? এই প্রশ্নটি আমাকে অনেক নারী এবং পুরুষ আপনারা করেছিলেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আসলে বিয়ের প্রথম রাতে প্রথম সহবাসে যদি স্ত্রী ব্লিডিং না হয় তাহলে স্ত্রী নন ভার্জিন এটা বলার কোনো সুযোগ নেই। অর্থাৎ প্রথম সহবাসে এক ফোঁটা রক্ত বের হওয়া কখনোই স্ত্রীকে ভার্জিন এটা প্রমাণ করে না। কেন করে না? চলুন আমরা মূল বিষয়গুলো জেনে নেই। প্রথমত বিষয়টা খেয়াল রাখতে হবে যে আপনার স্ত্রী যদি একটু দেখা যাচ্ছে যে চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, দুরন্ত হয়ে থাকে, তাহলে দেখ ছোট থাকতে সে যখন দৌড়াদৌড়ি করেছে, লাফালাফি করেছে, ব্যাত লাফিয়েছে, গাছে উঠেছে, সাইকেল চালিয়েছে, বাইক চালিয়েছে, অথবা দেখা যাচ্ছে জোরে সাঁতার কাটিয়েছে, এই ধরনের কাজগুলো যখন সে করবে তখন দেখা যাচ্ছে তার ভ্যাজাইনার যে হাইমেন বা সতীচ্ছেদ পর্দা, এটা ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। আর এটা একবার ছিঁড়ে গেলে বা ফেটে গেলে নেক্সট টাইম আর ছিঁড়ে যাওয়ার বা ফাটার কোনো সুযোগ নেই বা সম্ভাবনা নেই। এই কারণে বাসরাতে এটা নাও ফাটতে পারে, যার কারণে ব্লিডিং নাও হতে পারে। আর এই কারণে স্ত্রীকে কখনোই নন ভার্জিন বলা যাবে না। এটা হচ্ছে প্রথম নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর যে বিষয়টা কি? দ্বিতীয় নম্বর বিষয়টা হচ্ছে, ধরুন আপনার স্ত্রী আসলে কোনো পুরুষের সংস্পর্শে যায়নি, কিন্তু খুব অল্প বয়সে সে হয়তো মোবাইলে পর্ন ভিডিও বা সেক্স ভিডিও দেখার মাধ্যমে যৌন বিষয়ক জ্ঞান অর্জন করেছে এবং এই ভিডিওর প্রতি আসক্ত হয়ে গেছে, এবং যখন ভিডিওগুলো দেখতো তখন তার মধ্যে প্রচন্ড উত্তেজনা বা অনুভূতি কাজ করতো। তখন নিজেকে কন্ট্রোল করার জন্য সে হয়তো দেখা যাচ্ছে যে নিজে নিজে স্বমেহন বা আমরা বলে থাকি হস্তমৈথুন এটা করতো। মেয়েদেরটাকে বলা হয় ফিঙ্গারিং করা। হয়তো সে তার হাতের ফিঙ্গারগুলো ব্যবহার করেছে, অথবা এখানে পেনিসের আকৃতিগত ছোট পরিসরে কিছু তার ভ্যাজাইনার মধ্যে প্রবেশ করিয়ে হয়তো সে যৌন সুখটা গ্রহণ করেছে, কিন্তু সে কোনো পুরুষের সংস্পর্শে যায়নি, যার কারণে এক্ষেত্রে তাকে নন ভার্জিন বলা যাবে না। কারণ যেহেতু সে কোনো পুরুষের সংস্পর্শে যায়নি, নিজে নিজে মাস্টারবেশন করেছে, সেক্ষেত্রে তাকে ভার্জিনই বলতে হবে। কারণ আমাদের অনেক পুরুষ আছেন, তারা হয়তো জীবনে বিয়ের আগে কোনো মেয়ের সংস্পর্শে যাননি, কিন্তু নিজেরা নিজেদের কন্ট্রোল করার জন্য হস্তমৈথুন করেছেন। বা বলতে গেলে বর্তমান সময়ে আমরা যত শিক্ষিত হচ্ছি তত বেশি পরিমাণে ছেলে মেয়েরা জীবনে প্রথম যৌন সুখটা গ্রহণ করতেছি হস্তমৈথুনের মাধ্যমে। তৃতীয় নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে ধরুন আপনি সহবাস শুরু করলেন, সহবাসের আপনি স্ত্রীর কাছে গেলেন, স্ত্রীকে আদর চুম্বন মর্দন এই কাজগুলো করলেন, অর্থাৎ ফোর পেলে বলে থাকি আমরা যেটাকে, এই ফোর পেলে কাজটা আপনি শুরু করলেন। এখন এমন একটা অবস্থা দেখা যাচ্ছে যে আপনার স্ত্রী উত্তেজিত হওয়ার কারণে আপনার স্ত্রীর যে ভ্যাজাইনা, এর মধ্যে সংকোচন প্রসারণ, এই সংকোচন প্রসারণ দিতে দিতে জায়গাটা অনেক বড় হচ্ছে, ফুলে যাচ্ছে। কিন্তু আপনি আপনার জীবনে যৌবনের প্রথম যে ধাক্কাটা আমরা বলে থাকি, প্রথম যে আবেগটা, এটা আসলে মেটানোর জন্য আপনি প্রচুর পরিমাণে হস্তমৈথুন করেছেন। হস্তমৈথুন করতে করতে আপনার পেনিসটাকে একেবারে নাজুক করে ফেলেছেন, বিকৃতি অবস্থায় নিয়ে আসছেন। পেনিসটা সঠিকভাবে সুদৃঢ় হয় না, শক্ত হয় না এবং পেনিসটা আকৃতিগত অনেক ছোট হয়ে গেছে। যার কারণে আপনি যখন স্ত্রীর কাছে যাচ্ছেন, স্ত্রীর বড় ভ্যাজাইনাতে পেনিসটা প্রবেশ করাচ্ছেন, তখন দেখা যাচ্ছে আপনার কাছে মনে হচ্ছে জায়গাটা অনেক ইজি। আসলে সমস্যাটা কিন্তু আপনার মধ্যে, আপনার পেনিসটা আকৃতিগতভাবে ঠিক না থাকার কারণে আপনার এমনটা মনে হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু স্ত্রীকে নন ভার্জিন বলা যাবে না। এবার আসি চতুর্থ নম্বর যে বিষয়টা, ধরুন আপনার পেনিসটা অনেক বড়, বড় বলতে আমরা বলতে পারি পাঁচ ইঞ্চি বা তার থেকে বেশি, আনুপাতিকারে দৈর্ঘ্য বা লম্বা এবং আনুপাতিকারে মোটা আছে। এখন আপনার স্ত্রী বিয়ের আগে হয়তো এক বা একাধিক ছেলেদের সাথে, বয়ফ্রেন্ডের সাথে ফিজিক্যাল রিলেশন করেছে, তাদের পেনিসটা আকৃতিগতভাবে একটু ছোট হতে পারে, চিকন হতে পারে। এখন আপনি যখন অনেক বড় মোটা পেনিসটা স্ত্রী ভ্যাজাইনাতে প্রবেশ করাচ্ছেন, তখন তো আপনার স্ত্রীর কষ্ট হবে, ওখানে একটু হালকা ব্লিডিং হতে পারে, আবার দেখা যাচ্ছে যে প্রচন্ড জ্বালা যন্ত্রণা অনুভব করতে পারে। আর এটা বুঝে আপনার এটা বোঝার উপায় নেই যে আপনার স্ত্রী ভার্জিন মেয়ে বা আপনি একটা ভার্জিন মেয়ে পেয়েছেন, কারণ আপনার স্ত্রী আগে আগে তো করেছে, তাদের পেনিসটা ছোট ছিল, চিকন ছিল, বাট আপনারটা অনেক বড় এবং মোটা, যার কারণে সে এখন ব্যথাটা অনুভব করতেছে বা জ্বালা যন্ত্রণা অনুভব করতেছে। এজন্য একটা নন ভার্জিন মেয়েকে কিন্তু আপনি ভার্জিন মনে করতেছেন, শুধুমাত্র একটু ব্লিডিং হচ্ছে বা একটু জ্বালা যন্ত্রণা করতেছে এই লক্ষণগুলো দেখে, এটা বোঝারও কিন্তু কোনো সুযোগ নেই। আবার বর্তমান সময়ে যে সকল দুশ্চরিত্র মেয়ে আছে, যারা বিয়ের আগে এক বা একাধিক পুরুষের সংস্পর্শে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মেয়ে আছে ফ্যামিলিকে রেখে দূরে কোথাও চাকরি করতেছে অথবা কোনো ভার্সিটি লেভেলে গিয়ে পড়ালেখা করতেছে, তো যেহেতু ফ্যামিলি থেকে সে দূরে আছে, ওখানে গিয়ে কিন্তু সে কলগালে কাজও করতেছে। অনেক মেয়েরা আমাদের সমাজে দেখতে পাই বিভিন্ন আবাসিক হোটেলে গেলে, তখন ওখানে আমরা যাদের ধরা পড়তেছে, যাদের দেখতেছি, সবাই কিন্তু দেখা যাচ্ছে কোনো না কোনো সেক্টরে কাজ করতেছেন বা পড়ালেখা করতেছেন। এখন এই মেয়েটাও যদি আপনি যাকে বিয়ে করেছেন সেও যদি অনেক শিক্ষিত হয়, অনেক চাকরিজীবী হয়, দেখা যাচ্ছে সে তার জীবনে এরকম কলগালে ঘটনা থাকতে পারে, কিন্তু সেই মেয়েটাও যদি চালাক হওয়ার কারণে সে যেটা করবে, সে দেখা যাচ্ছে যেদিন বিয়ে বাসরাত হবে ওই দিন বিকালের দিকে বা দুপুর দিকে একটা মেডিসিন খেয়ে নেবে, যে মেডিসিনটা খাওয়ার কারণে চার থেকে আট ঘন্টার মধ্যে তার মাসিক শুরু হবে, তার ব্লিডিং শুরু হবে। এখন এইটা তো আর আপনি জানতেছেন না। আপনি যখনই বাসর ঘরে যাচ্ছেন, আপনি অন্ধকার অবস্থায় আছেন, আপনি যখন পেনিসটা ভিতরে প্রবেশ করাচ্ছেন, দেখা যাচ্ছে যে প্রচন্ড ব্লাড আসতে শুরু করছে, আর আপনি মনে মনে ভাবতেছেন খুশিতে হারে আমি তো একটা ভার্জিন মেয়ে পেয়ে গেছি, আমার স্ত্রী তো একেবারে ভার্জিন। এটা সম্পূর্ণ ভুল চিন্তার মধ্যে আপনি আছেন। আপনি বুঝতেই পারবেন না যে আপনার স্ত্রী নন ভার্জিন বা একটা দুশ্চরিত্র মেয়ে। এজন্য এক ফোঁটা ব্লিডিং বা এক ফোঁটা রক্ত এটা কখনোই প্রকাশ করে না যে আপনার স্ত্রী ভার্জিন। ব্লিডিং বা রক্তপাত এটা কখনোই ভার্জিন প্রকাশ করে না। হ্যাঁ, তবে ভার্জিন মেয়েদের চেনা কয়েকটা লক্ষণ আছে।
সে লক্ষণগুলো আপনাদের বলি। সেটা হচ্ছে তাদের দেহের বা শরীরের একটা অবয়ব থাকে, তাদের ব্রেস্টটা কাপ সাইজের থাকে, স্বাভাবিক থাকে, তাদের কোমর বা নিতম্বটা স্বাভাবিক পর্যায়ে থাকে। বিবাহিত মহিলা মহিলাদের মতো বা যে সকল মেয়েরা ফিজিক্যাল রিলেশন করে তাদের শরীরের মতো ওরকম একটা অবস্থা থাকে না, সবসময় শরীরটা আলাদা একটা আর্ট থাকে। এই আর্টটা দেখে আপনি অনুভব করতে পারবেন যে সে ভার্জিন কি নন ভার্জিন। আর একটা বিষয় থাকে, সেটা হচ্ছে আপনি যখন সহবাসটা শুরু করবেন একটু আলোর ব্যবস্থা রাখবেন, একটু লাইট জ্বালানোর ব্যবস্থা রাখবেন, এবং আপনি যখন স্ত্রী ভ্যাজাইনার উপর থেকে কাপড়টা সরাবেন, দুইটা পা যখন ফাঁকা করবেন, তখন দেখবেন যে ভ্যাজাইনার যে দুইটা দেওয়াল, এই দেওয়াল দুইটা এরকম মিশে আছে, পা ফাঁকা করার পরেও এরকম মিশে থাকবে। কিন্তু যদি সে মেয়ে নন ভার্জিন হয়, পা ফাঁকা করার সাথে সাথে এরকম একেবারে ফাঁকা হয়ে যাবে, অর্থাৎ ভিতর বাইরে থেকে ভিতর পর্যন্ত অনেক দূর পর্যন্ত আপনি দেখতে পারবেন যে ভ্যাজাইনার মধ্যে কোন অবস্থা। এটা হচ্ছে নন ভার্জিন মেয়েদের চেনার বা বোঝার একেবারে সহজ একটা মাধ্যম। এবার আসি সর্বোপরি যে বিষয়টা বলবো, সেটা হচ্ছে আপনার যদি ভার্জিন মেয়েকে বিয়ে করতে হয়, ভার্জিন মেয়ে জীবনে পেতে হয়, তাহলে আপনাকে ভার্জিন থাকতে হবে। আপনি যে প্রকৃতির লোক, আল্লাহ তাআলা আপনার জন্য সেই প্রকৃতির মেয়েই কিন্তু আসলে রেখে দিয়েছে। আপনি যদি বিয়ের আগে এক বা একাধিক মেয়ের সান্নিধ্যে যেয়ে থাকেন, একাধিক মেয়ের জীবন নষ্ট করে থাকেন, সেক্স করে থাকেন, তাহলে আপনার জীবনে কিন্তু ওরকম একাধিক পুরুষের সাথে সেক্স করা মেয়েই কিন্তু আপনার জীবনে আসলে আপনি পাবেন, বা আপনার জন্য পাওয়াটা জরুরি, এটাই কিন্তু আপনার জন্য নির্ধারিত। এক্ষেত্রে যেটা করতে হবে, সবসময় নিজেকে সৎ থাকতে হবে, ভালো থাকতে হবে এবং উপযুক্ত বয়সে বিয়ে করতে হবে। উপযুক্ত বয়স বলতে আমরা বলবো বয়সটা বিশ, একুশ, বাইশ বা সর্বোচ্চ পঁচিশ এর মধ্যে বিয়ে করবেন। সেক্ষেত্রে মেয়ের বয়স যদি এরকম পনেরো, ষোলো, আঠারো থাকে, তাহলে দেখা যাবে যে আপনি আসলে একটা ভার্জিন মেয়ে আপনার পক্ষে মোটামুটিভাবে পাওয়া সম্ভব হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।